আসসালামু আলাইকুম এভরিওয়ান, আলু ও নুডলস দিয়ে তৈরি করে দেখাবো খুবই মজাদার একটি বিকালের নাস্তা। বাচ্চাদের tiffin এ কিংবা যে কোনো অতিথি আপ্যায়নে আপনারা খুবই সহজে এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। এই নাস্তাটা খেতে দুর্দান্ত হয় এবং তৈরি করাও খুবই সহজ। বাসায় শুধুমাত্র আলু আর নুডলস থাকলেই আপনারা খুবই সহজে এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। চলুন এবার তাহলে দেখে নিন কিভাবে তৈরি করতে হয় এই মজাদার নাস্তা। নাস্তাটি তৈরি করার জন্য প্রথমেই এখানে আমি একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 4টি সেদ্ধ করা আলু। আপনারা যদি নাস্তাটা আরও বেশি পরিমাণে বানাতে চান তাহলে আলুর পরিমাণটা আরও বাড়িয়ে নেবেন। এবারে এই সেদ্ধ করা আলুটাকে আমি ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবারে এই ম্যাশ করা আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4টি কাঁচামরিচ কুচি। এবারে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ বাতাবি ধনিয়া পাতা কুচি। তবে এটি সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। এটা বাইন্ডিং এর কাজ করবে। এবার হাতের সাহায্যে সবকিছুকে খুব ভালো করে মিশিয়ে নিব। সবকিছুকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এরকম একটা ডো তৈরি করে নিব। এবার হাতকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে হাতে তেল লাগিয়ে নিব। এবার এখান থেকে কিছুটা ডো নিয়ে আমি নাস্তাটা তৈরি করে নিব। এবার এই ডো দিয়ে আমি প্রথমেই লম্বা একটি লাইনের মতো তৈরি করে নিব। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। এরপর আমি এই ডোটাকে আঙুল দিয়ে চেপে চেপে কিছুটা চ্যাপটা করে নিয়েছি। এবার আমি এখানে একটা ছুরির সাহায্যে এটাকে তিন কোনা করে এভাবে করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে স্কোয়ার শেপেও কেটে নিতে পারবেন। আপনারা যে যার পছন্দ অনুযায়ী এটাকে শেপ করে কেটে নিতে পারবেন। আর এগুলো কাটার আগে ছুরিতে অবশ্যই তেল লাগিয়ে নিতে হবে, এতে করে প্রত্যেকটা কাট একেবারে স্মুথ হয়। এখানে আমি সবগুলো ডোকে একইভাবে ত্রিকোণা করে কেটে নিয়েছি। এখানে আমি একটি ম্যাগি নুডলসের প্যাকেট নিয়েছি, যে কোনো নুডলস নিলেই চলবে। এবার হাত দিয়ে এই নুডলসটাকে আগে ভালোভাবে ভেঙে নিব। নুডলসগুলোকে প্লেটে ঢেলে নেওয়ার পর নুডলসের মশলাটাকে আমি আলাদা করে নিব। এবার একটি বাটিতে নিয়ে নিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ আটা। তবে আপনারা চাইলে এ পর্যায়ে ময়দা কিংবা কর্নফ্লাওয়ারও নিতে পারবেন। এবারে এই আটার মধ্যে দিয়ে দিচ্ছি নুডলসের সেই মশলাটা। একটা চামচের সাহায্যে এগুলোকে একটু মিশিয়ে দিচ্ছি। এবারে হাফ কাপ আরও 1/4 কাপ পরিমাণ পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। পানিগুলোকে আটার সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে যেন কোনো লামস না থাকে। এই ব্যাটারটা যেন ঘনভাবে তৈরি করা হয় সে বিষয়ে খেয়াল রাখতে হবে। এই ব্যাটারটা যেন কোনোভাবেই পাতলা না হয়ে যায়। দেখুন এখানে আমার ব্যাটার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবারে বানিয়ে রাখা নাস্তা থেকে একটি নাস্তা নিয়ে আমি প্রথমেই আটার ব্যাটারে নাস্তাটিকে ভালোভাবে চুবিয়ে নিব। ভালোভাবে চুবিয়ে নেওয়া হয়ে গেলে এবার নুডলস দিয়ে নাস্তাটিকে ভালোভাবে কোট করে নিব। এমনভাবে কোট করতে হবে যেন কোনো অংশ ফাঁকা না থাকে। আপনারা চাইলে এখানে নুডলসের পরিবর্তে ব্রেড ক্রাম্বসও ব্যবহার করতে পারবেন।
দেখুন, এখানে আমার একটি নাস্তা তৈরি করা হয়ে গিয়েছে। একইভাবে আমি বাকি সবগুলো নাস্তাকে তৈরি করে নিব। দেখুন, এখানে আমি সবগুলো নাস্তাকে একইভাবে তৈরি করে নিয়েছি। এবার এই নাস্তাগুলোকে আমি ভেজে নিব। চুলায় একটা প্যান বসিয়ে এই প্যানের মধ্যে পরিমাণ মতো তেল আমি গরম করে নিয়েছি। এবারে এই গরম তেলের মধ্যে আমি একে একে তৈরি করে রাখা নাস্তাগুলোকে একটি একটি করে দিয়ে দিব। নাস্তাগুলোর একটা সাইডকে আমি মিডিয়াম হিটে 5 মিনিটের জন্য ভেজে নিব। 5 মিনিট পর আমি সবগুলো নাস্তাকে একে একে করে উল্টিয়ে দিব এবং অপর সাইডকেও আমি প্রায় আরও 5 থেকে 6 মিনিটের জন্য ভেজে নিব। নাস্তাগুলো ভাজার সময় কিন্তু কোনো প্রকার তাড়াহুড়া করে নাস্তাগুলোকে ভেজে নেওয়া যাবে না। চুলার আঁচকে প্রথম থেকে শেষ পর্যন্ত মিডিয়াম টু লো হিটে রেখেই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। এতে করে নাস্তাগুলো অনেক বেশি ক্রিস্পি তৈরি হবে। আমার নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে নাস্তাগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। এবার আমি এই নাস্তাগুলোকে ভালোভাবে তেল ছেঁকে একটা প্লেটে তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকি সবগুলো নাস্তাকেও ভেজে নিব। দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো ভেজে নেওয়ার পর কতটা সুন্দর লাগছে। তো ভিউয়ার্স, খুবই কম সময়ে কিন্তু আমি খুবই মজার এই নাস্তাগুলোকে আজকে তৈরি করে নিয়েছি। বিকালের নাস্তার জন্য একেবারে পারফেক্ট একটা রেসিপি হলো আজকের এই নাস্তাগুলো। নাস্তাগুলোর উপরের অংশটা একেবারে ক্রিস্পি আর ভিতরে একেবারে সফট। এই নাস্তাগুলো খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের। আমার আজকের এই মজাদার নাস্তার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। প্রতিদিন তৈলাক্ত আর মশলাদার খাবার না খেয়ে একবার এই স্বাস্থ্যকর রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। তেল ছাড়া আলু আর আটার তৈরি এই নাস্তাটা খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। আর এই নাস্তাটা বানাতে উপকরণ এবং সময় দুটোই খুবই কম লাগে। স্কুল কলেজের tiffin হোক কিংবা সকাল বিকালের নাস্তা, দুটোর জন্যই এই নাস্তাটা একেবারে পারফেক্ট। তাহলে চলুন দেখে নেই আজকের এই স্বাস্থ্যকর সকাল বিকালের নাস্তার রেসিপিটা। নাস্তাটা বানানোর জন্য প্রথমেই এখানে আমি একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাণ আটা। তবে আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও দিয়ে দিতে পারবেন। এবারে এই আটার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ। লবণগুলোকে আটার সাথে একটু মিশিয়ে দিচ্ছি। এবারে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিব। খেয়াল রাখতে হবে ডোটা যেন নরম হয়, খুব একটা শক্ত যেন না হয়। আমরা ঠিক রুটি পরোটার জন্য যেরকম ডো মাখি তার থেকে একটু নরম ডো তৈরি করে নিতে হবে। ডোটা মেখে নেওয়া হয়ে গেলে এবার এই ডোটাকে একটু রেস্টে রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে। এর ফাঁকে আমি বাকি প্রিপারেশনগুলো করে নিব। এবার চুলায় একটা প্যান বসিয়ে এই প্যানের মধ্যে 2 চামচ সরিষার তেল দিয়ে দিলাম। তবে আপনারা চাইলে সয়াবিন তেলও দিয়ে দিতে পারবেন। এবার এই তেলের মধ্যে ফোড়নের জন্য হাফ চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়ন দিলে এই নাস্তার থেকে পাঁচ ফোড়নের খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। এই পাঁচ ফোড়নগুলোকে ততক্ষণ ভেজে নিব যতক্ষণ না পাঁচ ফোড়নের থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 2টি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর 3 থেকে 4টি কাঁচামরিচ কুচি। এবারে চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকে নরম হওয়া পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজ কুচি নরম হয়ে গেলে এখন দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ লবণ। এরই সাথে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। এবারে এই সব কিছুকে 1 মিনিটের মতো ভেজে নিব যেন গুঁড়া মশলাগুলোর কাঁচা ভাবটা চলে যায়।
মশলাগুলোকে 1 মিনিটের মতো ভেজে নেওয়ার পর এবার আমি এখানে সেদ্ধ আলু দিয়ে দিব। আমি এখানে দুইটি মাঝারি সাইজের সেদ্ধ আলু গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিলাম। তবে আপনারা আলুটাকে হাতের সাহায্যে ম্যাশ করেও দিতে পারবেন। এরপর চুলার আঁচটাকে লো টু মিডিয়াম হিটে রেখে এই সেদ্ধ আলুগুলোকে সবগুলো মশলার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিব। আলুর এই পুরটা করতে একদমই কিন্তু সময় লাগে না, 2 থেকে 2.5 মিনিটের মধ্যেই এই পুরটা তৈরি হয়ে যায়। এ পর্যায়ে কিন্তু আমার আলুর পুরটা তৈরি হয়ে গিয়েছে। এই আলুর পুরগুলোকে চুলা থেকে নামানোর আগে আমি পরিমাণ মতো বাতাবি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এতে করে এই পুর থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়াবে। ধনে পাতাটা পুরের সাথে মিশিয়ে নিলেই কিন্তু এই পুরটা একেবারে রেডি। এবার আমি চুলা বন্ধ করে দিয়ে পুরটাকে চুলা থেকে নামিয়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি পুরটা ঠান্ডা হওয়ার জন্য। পুরটা ঠান্ডা হতে হতে এর ফাঁকে আমি আটার ডোটাকে আবারও ভালোভাবে একটু হাতের সাহায্যে মাখিয়ে নিব। এরপর এই ডো থেকে রুটির থেকে একটু ছোট সাইজের করে আমি লেচি কেটে নিব। আমার 1.5 কাপ আটা দিয়ে টোটাল 7টি লেচি হয়েছে। এবার নাস্তাগুলোকে বানিয়ে নিব, সেজন্য প্রথমেই একটা লেচি আমি নিয়ে নিলাম। এরপর এই লেচির উপরে আমি অল্প একটু কালিজিরা আর অল্প একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এগুলো দিলে এই নাস্তাটা দেখতে খুবই সুন্দর লাগে। এরপর উপরে আটা ছিটিয়ে দিয়ে আমি রুটির লেচিটাকে বেলে নিব। পুরি সাইজ করে আমি এই লেচিটাকে বেলে নিব। এই লেচিটা বেলে নেওয়ার পর কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না। আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। এরপর রুটির যে পাশটার মধ্যে কালো জিরা আর ধনিয়া পাতা আছে সেই পাশটাকে আমি উল্টা করে দিলাম। এখন যেদিকে কালো জিরা আর ধনিয়া পাতা নেই সেদিকে আমি পুরটা দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 চামচ পুর দিয়ে দিলাম। পুরটা রুটির এরকম মাঝখান বরাবর দিতে হবে যেরকমটা আমি দিয়েছি। এরপর রুটিটাকে এভাবে হাতের সাহায্যে ফোল্ড করে করে এক জায়গায় নিয়ে আসতে হবে। ফোল্ড করে করে রুটিটাকে এরকম মোড়া হয়ে গেলে এরপর রুটির মুখটা এরকম একটু টুইস্ট করে নিয়ে তারপর সিল করে দিতে হবে। ব্যাস, এরই সাথে কিন্তু একটি নাস্তা তৈরি হয়ে গিয়েছে। সবার শেষে এই নাস্তাটিকে এরকম একটু হাতের সাহায্যে প্রেস করে দিয়ে দিয়ে রুটিটাকে একটু পাতলা করে দিতে হবে, ঠিক ভিডিওতে দেখানো নিয়ম অনুসারে। তবে এটা কিন্তু আর বেলতে হবে না, একটু হাত দিয়ে প্রেস করে একটু পাতলা করে নিতে হবে। একই নিয়মে দেখুন এখানে আমি সবগুলো নাস্তাকে বানিয়ে নিয়েছি। এবার এই নাস্তাগুলোকে আমি শ্যালো ফ্রাই করে নিব। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার এই ফ্রাই প্যানটা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পর আলুর এই নাস্তাগুলোকে আমি একটি একটি করে দিয়ে দিব। চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটে রেখে আমি এগুলোকে এক পাশ হওয়ার জন্য 20 থেকে 25 সেকেন্ডের জন্য রাখবো। একটা সাইড হওয়ার পর এবার আরেকটা সাইড হওয়ার জন্য আমি প্রতিটা নাস্তাকে উল্টিয়ে দিব। এভাবে শুকনো অবস্থায় যদি নাস্তাগুলোর দুপাশ একটু সেকে নেওয়া যায় তাহলে তেলের পরিমাণটা খুবই কম লাগে। তবে আপনারা চাইলে নাস্তাগুলোকে এভাবে একটু সময় নিয়ে কোনো রকম তেল ছাড়া এভাবে করে ভেজে নিতে পারবেন। তবে আজকে আমি এখানে খুবই সামান্য পরিমাণে তেল দিয়ে এগুলোকে একটু ভেজে নিচ্ছি। এগুলোকে ভাজার জন্য এখানে আমি 2 চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। তবে আপনারা কিন্তু কোনো রকম তেল ছাড়াও এগুলোকে ভেজে নিতে পারবেন। এরপর এই নাস্তাগুলোকে আমি এই তেলের মধ্যে একটু উল্টে পাল্টে ভেজে নিব। নাস্তাগুলোকে আমি ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না এই নাস্তাগুলোর গায়ে একটু লালচে কালার আসে। চুলার আঁচটাকে কিন্তু অবশ্যই কমিয়ে রেখেই এগুলোকে ভেজে নিতে হবে। দেখুন তেল দেওয়ার পর কিন্তু এই পর্যায়ে নাস্তাগুলো অনেকটাই ফুলে উঠেছে। এবার 3 থেকে 4 বার ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি এগুলোকে ভালোভাবে ভেজে নিব।
ভাজতে ভাজতে কিন্তু এই নাস্তাগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি নাস্তাগুলোকে এই প্যান থেকে তুলে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে এই ইউনিক নাস্তাগুলো। একই নিয়মে আমি সবগুলো নাস্তাকে ভেজে নিয়েছি। দেখুন এই নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। এবার একটি নাস্তা আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। উপরটা একটু ক্রিস্পি আর ভেতরে একেবারে আলুর পুর দিয়ে ঠাসা এই নাস্তাগুলো খেতে কিন্তু অসম্ভব মজার। তো ভিউয়ার্স, কেমন লাগলো আমার আজকের এই সহজ এই নাস্তার রেসিপিটা আমাকে কিন্তু কমেন্ট করে লিখতে পারেন। ঘরে যদি মাত্র দুইটা আলু থাকে তাহলে বানিয়ে নিতে পারবেন এরকম মুচমুচে মুখরোচক বিকালের নাস্তা। এই নাস্তাটা খেতে অসম্ভব মজার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে আলু আর চাউলের গুঁড়া দিয়ে খুবই মজার একটি বিকালের নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটা একেবারেই মুচমুচে তৈরি হয়, বাড়ির ছোট থেকে বড় সকলেই খুবই পছন্দ করে খাবে। নাস্তাটি বানানো যেমন সহজ, খেতেও কিন্তু অসম্ভব মজার। নাস্তাটি বানানো এতটা সহজ যে হঠাৎ কোনো মেহমান এলে আপনারা চটজলদি এই নাস্তাটা বানিয়ে দিতে পারবেন। তৈরি করে দেখাবো মুচমুচে আলুর পাকোড়া। চলুন এবার তাহলে রেসিপিটা দেখে নেই। নাস্তাটি তৈরি করার জন্য আমি এখানে 7টি ছোট সাইজের সেদ্ধ করা আলু নিয়েছি। তবে আপনারা যদি বড় সাইজের আলু নেন সেক্ষেত্রে দুটি আলু নিলেই হয়ে যাবে। এবার আমি একটা গ্রেটারের সাহায্যে আলুগুলোকে ভালোভাবে গ্রেট করে ভর্তা তৈরি করে নিব। দেখুন এখানে আমি সবগুলো সেদ্ধ করা আলুকে ভালোভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 3টি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এবারে দিচ্ছি 3 থেকে 4টি কাঁচামরিচ কুচি। তবে ঝালের পরিমাণটা যে যার স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বাতাবি ধনিয়া পাতা কুচি। এবারে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ চাউলের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এবারে দিচ্ছি 1/4 চামচ পরিমাণ হলুদের গুঁড়া। দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। দিচ্ছি 1 চা চামচ বা স্বাদ অনুযায়ী লবণ। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা। সবগুলো উপকরণ দেওয়া শেষ। এবার হাতের সাহায্যে এই সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর এগুলো মাখানোর সময় সামান্য একটু পানি দিয়ে এগুলোকে মেখে নিতে হবে, যেন এই ডোটা একটু নরম হয়। দেখতেই পাচ্ছেন আমি এ পর্যায়ে এগুলোকে মাখানোর সময় অল্প একটু পানি দিয়ে দিলাম। এভাবে অল্প একটু পানি দিয়ে দিয়ে এগুলোকে একেবারে একটু নরম করে মেখে নিতে হবে। এই পর্যায়ে সব কিছুকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে যেন কোনো প্রকার লাম্পস না থাকে। দেখুন এখানে আমার মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর মাখিয়ে নেওয়ার পর এই ডোটা দেখতে ঠিক কেমন হবে। এখানে আমি চুলায় একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। নাস্তাগুলো ভাজার সময় চুলার আঁচটাকে কিন্তু মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে।
এবার এই গরম তেলের মধ্যে আমি আগে থেকে মাখিয়ে রাখা ডোর থেকে অল্প অল্প করে ডো নিয়ে এভাবে বড়ার মতো করে তেলের মধ্যে ছেড়ে দিব। এবার আমি একটি একটি করে এই সেদ্ধ আলুর বড়া এই তেলের মধ্যে দিয়ে দিব। প্রিয় ভিউয়ার্স, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে এই নাস্তাগুলোর একটা পাশ হয়ে গেলে আমি নাস্তাগুলোকে এবার উল্টিয়ে দিচ্ছি। চুলার আঁচকে মিডিয়াম টু লো হিটে রেখে এই নাস্তাগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে সময় নিয়ে লালচে কালার করে একেবারে ক্রিস্পি করে ভেজে নিব। নাস্তাগুলো ভাজার সময় কিন্তু চুলার আঁচকে কোনোভাবেই বাড়িয়ে দেওয়া যাবে না, এতে করে নাস্তাগুলো কোনোভাবেই ক্রিস্পি হবে না। তাই চুলার আঁচকে কমিয়ে রেখে এগুলোকে সময় নিয়ে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। আমার নাস্তাগুলো এ পর্যায়ে লালচে কালার করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে এই নাস্তাগুলোর মধ্যে। এ পর্যায়ে আমি নাস্তাগুলোকে ভালোভাবে তেল ছেঁকে একটা প্লেটে উঠিয়ে নিব। একই নিয়মে আমি বাকি সবগুলো নাস্তাকেও ভেজে নিব। তো ভিউয়ার্স, দেখতেই তো পেলেন খুবই কম সময়ে ঝটপট তৈরি করে ফেললাম মুচমুচে এই আলুর পাকোড়া, যেটা খেতে অসম্ভব মজার। বাসায় আলু থাকলে আপনারা আজই বানিয়ে নিন এই মজার নাস্তাটি। আশা করছি আমার আজকের এই সহজ বিকালের নাস্তার রেসিপিটি আপনাদের সবার কাছে বেশ ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আমি তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।